আকস্মিকভাবে সামরিক আইন জারির ঘোষণা দেয়ায় সাউথ কোরিয়ার পার্লামেন্টে প্রেসিডেন্ট ইয়ন সুক ইউলকে অভিশংসন প্রস্তাবের মুখোমুখি হতে হয়েছে। বুধবার ছটি বিরোধী দল প্রেসিডেন্ট ইয়োলের বিরুদ্ধে এই অভিশংসন প্রস্তাব আনে। এই অভিশংসন প্রস্তাব নিয়ে শুক্রবার অথবা শনিবার ভোটাভুটির কথা রয়েছে। এর আগে মঙ্গলবার জরুরি ভিত্তিতে সামরিক আইন জারি করলেও বিক্ষোভ ও পার্লামেন্ট সদস্যদের বিরোধিতার মুখে ছয় ঘণ্টা পর তা প্রত্যাহার করতে বাধ্য হন প্রেসিডেন্ট ইয়োল। মঙ্গলবার গভীর রাতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রেসিডেন্ট ইউন সুক ইওল আকস্মিকভাবে সামরিক আইন জারির ঘোষণা দেন। অবশ্য পরে পার্লামেন্ট সদস্যদের বিরোধিতা ও দেশটির সাধারণ জনগণের বিক্ষোভের মুখে এই ঘোষণা প্রত্যাহারের কথা জানান তিনি। প্রায় পঞ্চাশ বছরের মধ্যে এশিয়ার গণতান্ত্রিক এদেশটিতে সামরিক আইন জারির ঘোষণা ছিল এটি প্রথম। পার্লামেন্টের তিনশো সদস্যের মধ্যে সংখ্যাগরিষ্ঠ একশো নব্বই সদস্য সামরিক আইনের বিপক্ষে ভোট দিলে প্রেসিডেন্ট ইয়োলের সামরিক আইন জারির ঘোষণা অকার্যকর হয়ে যায়। সামরিক আইন জারি ও তা প্রত্যাহার সংক্রান্ত বিতর্ককে কেন্দ্র করে বুধবার প্রেসিডেন্ট ইয়োলের অভিশংসনের জন্য প্রস্তাব করেছে দেশটির বিরোধী দলগুলো। সাউথ কোরিয়ার আইন প্রণেতাদের দুই তৃতীয়াংশ অভিশংসনের পক্ষে সমর্থন দিলে ট্রায়ালের জন্য বিলটি সাউথ কোরিয়ার সাংবিধানিক কোর্টে তোলা হবে।